এবারের বিপিএল অনেক জাঁকজমকপূর্ণ হবে, কারণ এবারের বিপিএলে অনেক নতুন নতুন তারকা প্লেয়ার আসছে এবং তারা এই বিপিএল এর আসরকে অনেক জাঁকজমকভাবে মাতাবেন। জানা গেছে এবারের বিপিএল আসরে উদ্বোধনীয় অনুষ্ঠান হবে, কারণ এর আগের আসরে উদ্বোধনীয় অনুষ্ঠান হয়নি, যার জন্য এবার উদ্বোধনীয় অনুষ্ঠান আয়োজন করা হবে জাঁকজমকপূর্ণভাবে। তো এবারের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে 4 ডিসেম্বর, অর্থাৎ 4 ডিসেম্বর কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে বিপিএলের এবং টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচ শুরু হবে 6 তারিখ থেকে, অর্থাৎ 6 ডিসেম্বর থেকে টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচ শুরু হবে, 6 তারিখ থেকে খেলা শুরু হবে বিপিএলের এই আসর এবং এটি শেষ হবে 11 জানুয়ারি, অর্থাৎ 2020 সালের 11 জানুয়ারি বিপিএলের এই আসরটি শেষ হয়ে যাবে। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও। এখন পর্যন্ত কার সাথে কোন দল খেলবে, কখন খেলবে, সেই দলগুলোর এখনও ঘোষণা করে দেওয়া হয়নি যে কখন খেলা হবে। তো সেগুলো ঘোষণা করে দেওয়ার সাথে সাথে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব কোন দল কার সাথে খেলবে এবং কখন খেলবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।